সাজেক ভ্যালিতে নতুন একটি রিসোর্ট নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। এই রিসোর্টটির নাম মেঘপল্লী রিসোর্ট। সাজেক থেকে কমলাক পাহাড়ে যাবার পথে এই রিসোর্টটির অবস্থান। এই রিসোর্টটির প্রত্যেকটি ঘর মাটির তৈরি। রিসোর্টের সামনেই একটি গাছ আছে এবং গাছে একটি মাচা করা আছে, যেখানে বসে আপনারা সাজেক ভ্যালির মেঘ এবং সাজেক ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা যখন এই রিসোর্টে এসেছিলাম, অর্থাৎ ভিডিও ধারণ করতেছিলাম, এই রিসোর্টে কেউ ছিল না।
My dear friend, সাজেক ভ্যালির একদম নতুন একটা রিসোর্ট। এই রিসোর্টটার নাম খুঁজে পাইলাম না, আর রিসোর্টে এসে এখন পর্যন্ত আমি কাউকে দেখতে পারিনি। যাই হোক, আপনাদেরকে এই রিসোর্টের কিছু ড্রোন ভিউ এর আগে দেখালাম। সামনে ন্যাচারাল ভিউটা দেখতে পাচ্ছি। আর এদিকে কটেজগুলো কিন্তু এক একটা এক এক নাম রয়েছে। এটা হচ্ছে পড়শি, হ্যাঁ, এই কটেজটা পড়শি। কটেজের সামনেই একটা দোলনা আছে, দোলনায় দোল খাচ্ছে হচ্ছে আমাদের ছোট ভাই সোহেল। আর রুমগুলো এখন পর্যন্ত ডেভেলপ করা হয়নি, তো রুমে সবগুলোতে তালা লাগানো। আর আমি আসার পরে কিন্তু অ্যাকচুয়ালি এই রুমগুলো দেখানোর চেষ্টা করছি। রিসোর্টে কাউকে পেলাম না, কারণ রিসোর্টটা কেবল আপগ্রেড হচ্ছে। সেজন্য আমি আমার ডিসক্রিপশনে একটি নাম্বার দিয়ে দিব, আমজাদ ভাইয়ের নাম্বার। শুধু এই কটেজ না, আপনার সাজেকে আপনার থাকার বিষয়ে যে কোনো বিষয়ে আপনার তার কাছে পরামর্শ নিতে পারবেন, এবং তারও কিন্তু পার্সোনাল কটেজ আছে, তার কটেজও থাকতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ছোট্ট একটা ভিডিও বানালাম, কারণ হচ্ছে নতুন একটা কটেজ, চিন্তা করলাম যে এটা নিয়ে একটা রিভিউ করা উচিত। আজকের ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায়। আল্লাহ হাফেজ।